দেখেছেন ইতিমধ্যে যে আপনার খুব অল্প সময়ে একটা চমক এসছে। চমকটা হলো এই যে আমাদের যে প্রধানমন্ত্রী তারেক রহমান উনি নতুনত্ব এনেছেন, পুরাতন যত জর্জরিত ছিল সব ফেলে দিয়ে নতুনত্ব এনেছেন। দেন উনি একজন প্রাইম মিনিস্টার, আগের প্রাইম মিনিস্টারের জন্য আপনার রাস্তাঘাট আটক করে দিত এক ঘন্টা দেড় ঘন্টা, উনি কিন্তু সাধারণ মানুষের মতো উনি চলাফেরা করছেন। ইতিমধ্যে ফ্যামিলি কার্ড নিয়ে অনেকে অনেক মন্তব্য করেছিল। এই ফ্যামিলি কার্ড কিন্তু দেখানি উনি তিন চার দিনই হয় নাই ওনার মন্ত্রিসভা, উনি কিন্তু চালু করে দেওয়ার চেষ্টা করছেন, রমজান থেকেই চালু করতে চাচ্ছেন। এর মধ্যে কিছু কিছু লোক আছে সমালোচকরা সবসময় থাকে এবং এই সমালোচনা করাতে ভালো হয়, কাজটা আরো ত্বরান্বিত হয় আর ভালো হয়। সেই জন্য আমি আশা পোষণ করবো যে তারেক রহমানের নেতৃত্বে যে মন্ত্রিসভা গঠিত হয়েছে, সকল মন্ত্রীরা তাদের নিজ নিজ দপ্তরে কাজ করা আরম্ভ করে দিয়েছে। এবং শুধু শুনে অবাক হবেন যে কর্মদিবস ছিল সরকারি পাঁচ দিন, সেই জায়গার মধ্যে শনিবার দিন উনি ঘোষণা দিয়েছে যে শনিবার দিন উনি অফিস করবেন। এই যে কর্মচঞ্চল ফিরে আসছে, দেশের গতি ফিরে আসছে, নিশ্চয়ই এটা একটা ভালো দিক এবং এই দেশটা এগিয়ে যাবে তার নেতৃত্বে। এবং উনি অসাধারণভাবে দেশের ভাবমূর্তি যে উজ্জ্বল হচ্ছে, দেশে বিদেশের থেকে ওনাকে অভিনন্দন জানাচ্ছে ওনার মন্ত্রিপরিষদ গঠন হওয়ার জন্য। তো আশা পোষণ করছি উনি ফ্যামিলি কার্ড বলেন, তারপরে স্বাস্থ্যসেবা বলেন, দুর্নীতি মুক্ত বলেন, এই যে স্বাস্থ্য খাতে প্রচুর অনিয়ম হয়েছে, আশা করি যে নতুন সরকারের স্বাস্থ্যমন্ত্রী হয়েছে উনি সব কিছু লাগাম টেকে ধরবে। এবং শুধু তাই নয়, আমাদের যে তারেক রহমান উনি এত বিচক্ষণ, ইতিমধ্যে দেখছেন যে জিয়াউর রহমানের যে আদর্শ ছিল, বেগম খালেদা জিয়ার যে আদর্শ ছিল, সে আদর্শকে লালন করে উনি দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। আশা করি যে আগামী এই পাঁচ বছরে উনি অভূতপূর্ণ একটা সমৃদ্ধিশীল সারা বিশ্বের মধ্যে জাগান দেওয়া মানে নাম করা একটা দেশ বাংলাদেশের রূপান্তরিত হবে, এই আশা পোষণ করছি। এবং বিরোধী দলে যারা আছে তাদের কাছে অনুরোধ করব, গঠনমূলক সমালোচনা, সমালোচনা করার জন্য সমালোচনা না, গঠনমূলক সমালোচনা, যদি কোনো দোষ করে থাকে সেটা বলবেন।